রহমান রহিম।
আমি সশ্রদ্ধ চিত্তে
আমি তারেক রহমান সশস্ত্র চিত্রে
শপথ করিতেছি যে
শপথ করিতেছি যে
আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
সরকারের প্রধানমন্ত্রী পদের কর্তব্য
সরকারের প্রধানমন্ত্রী পদের কর্তব্য
বিশ্বস্ততার সহিত পালন করিব।
বিশ্বস্তার সহিত পালন করিব।
আমি বাংলাদেশের প্রতি
আমি বাংলাদেশের প্রতি
অকৃত্রিম বিশ্বাস
অকৃত্রিম বিশ্বাস
ও আনুগত্য পোষণ করিব।
ও আনুগত্য পোষণ করিব।
আমি সংবিধানের রক্ষণ,
আমি সংবিধানের রক্ষণ, সমর্থন
সমর্থন ও নিরাপত্তা বিধান করিব।
ও নিরাপত্তা বিধান করিব।
আমি
আমি
ভীতি বা অনুগ্রহ,
ভীতি বা অনুগ্রহ,
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
সকলের প্রতি আইন অনুযায়ী
সকলের প্রতি আইন অনুযায়ী
যথাবিহিত আচরণ করিব।
যথাবিহিত আচরণ করিব।
এবার মাননীয় প্রধানমন্ত্রীর গোপনীয়তার শপথ পাঠ পরিচালনা করার জন্য রাষ্ট্রপতি মহোদয়কে বিনীত অনুরোধ জানাচ্ছি।
আমি
আমি তারেক রহমান
সশ্রদ্ধ চিত্তে
সশস্ত্র চিত্রে
শপথ করিতেছি যে
শপথ করিতেছি যে
সরকারের প্রধানমন্ত্রী রূপে
সরকারের প্রধানমন্ত্রী রূপে
যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনীত হইবে
যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনীত হইবে
বা যে সকল বিষয়
বা যে সকল বিষয়
আমি অবগত হইব,
আমি অবগত হইব,
তাহা প্রধানমন্ত্রী রূপে
তাহা প্রধানমন্ত্রী রূপে
যথাযথভাবে
যথাযথভাবে
আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত
আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত
প্রত্যক্ষ বা পরোক্ষভাবে
প্রত্যক্ষ বা পরোক্ষভাবে
কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না
কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না
বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না।
বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না।
ধন্যবাদ।
ধন্যবাদ।
মাননীয় প্রধানমন্ত্রীকে পদের শপথ ও গোপনীয়তার শপথ স্বাক্ষর করার জন্য এবং স্বাক্ষর শেষে নির্ধারিত আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
জি, এখানে বোধহয় আপনারও সাইন লাগবে, আমারও সাইন লাগবে। জি।
দুইটাই।